আমার আর এইসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। সবাই মানে আমার ঘাড়ে বন্দুক রেখে আসলে এসব আমার আর ভাল লাগছে না, একদম ভাল লাগছে না। আমি অনেক টায়ার্ড, কারণ আমি আমার পার্সোনাল লাইফ, আমার প্রফেশনাল লাইফ সব কিছু এমনভাবে ব্লেন্ডিং হয়ে যাবে, আমি কখনো এটা চাই না। এবং আমার দর্শকরাও মনে হয় এটা নিয়ে অনেক বিরক্ত এবং টায়ার্ড। আমি তাদেরকেও অনেক একটু একটু রিলিফ দিতে চাই এবং আমি অনেক রিলিফ পেতে চাই। আমি এখানে একদম এটা কন্টিনিউ করতে চাই না। আমি এটার জন্য রাজকে একদম রিকোয়েস্ট করব, প্লিজ এসব মানে মানে এসব ঘর সংসার খেলা খেলা বাদ দিয়ে ও আসলে যেটা চায় যে কালকে যখন আপনি প্রশ্ন করলেন ও সরাসরি কেন উত্তর দিতে পারলো না, হয় থাকবে নাহলে থাকবে না, কিন্তু আমি একটু ঘুরে আসি তারপর এসে থাকবো, এটা কোন ধরনের কথা? এটা কি খেলা কোনো? আপনার ইচ্ছা হবে না, আপনার একটা ছুটি চাই, এটা কোন ধরনের কথা? আপনি বলতে পারবেন এটা কোনো কথা?